নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি কাঁচা আমের আম পান্না রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। অসহ্য গরমে কিন্তু এই আম পান্নাটা খাবেন, শরীরটা কিন্তু ঠান্ডা রাখবে। এখানে ছোট ছোট আম আমি এখানে নিয়ে নিয়েছি, একদমই ছোট, ভেতরে কিন্তু আটিটা শক্ত এখনও হয়নি। কড়াই বসিয়েছি, কড়াইয়ে অল্প পরিমাণ এখানে জল দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এক এক করে আমগুলো দিয়ে দেবো। এবার জলটা যখন হালকা ফুটে আসবে তখন কিন্তু আমটা 5 মিনিটের জন্য ঢেকে দেবো, যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন হালকা করে নাড়াচাড়া করে নিয়ে সাইড দিয়ে কেমন ফুটে উঠেছে জলটা, তখন আমি একটা প্লেট দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। আমগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এপিট ওপিট দুপিট ভালো করে কিন্তু উল্টে পাল্টে দেব, দিয়ে আরও 5 মিনিট এখানে হাই আঁচে ফুটিয়ে নেব। দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে ফোটানো হয়ে গেছে। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি। এবার আমগুলো একটা পাত্রে নামিয়ে নেব। পাত্রটায় কিন্তু আগের থেকে আমি একটু ঠান্ডা জল রেখে দিয়েছিলাম, যাতে আমগুলো সহজেই ঠান্ডা হয়ে যায় আর খোসাগুলো খুব সহজেই ছাড়ানো যায়। খোসাগুলো ছাড়ানোর সময় কিন্তু খোসার গায়ে অনেক আমের শাঁস থাকবে, তখন কিন্তু একটা চামচের সাহায্যে ভালো করে শাঁসগুলো বের করে নিতে হবে। প্রত্যেকটা আম কিন্তু আমি একইভাবে এখানে ছাড়িয়ে শাঁস বের করে নেব। আপনারা কিন্তু কাঁচা আম টুকরো টুকরো করে কেটে মিক্সিং জারে দিয়েও আমের শরবত তৈরি করতে পারেন। ভালো করে আটিগুলোর গায়ে যে শাঁস আছে আমের সেগুলো বার করে নেবো আর আটিগুলো ফেলে দেবো। আটিগুলো কিন্তু ভালোই কচি, এখনও ভেতরে শক্ত ভাবটা এখনও হয়নি। আমটা যতটা টক থাকবে আর টাটকা থাকবে আমটা, আম পান্না রেসিপিটা কিন্তু ততটাই সুন্দর হবে। পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম এখানে। টকটা যদি একটু বেশি থাকে তাহলে কিন্তু একটু বেশি পরিমাণে চিনিটা দেবেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ভাজা মশলা। পরিমাণ মতন এখানে জল দিয়ে দিলাম। জলটা কিন্তু নর্মাল তাপমাত্রার জল আমি এখানে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ কিন্তু চামচের সাহায্যে আমি মিশিয়ে নেব। এখানে মেশানো হয়ে গেছে। দেখুন দুটো কাচের গ্লাস আমি এখানে নিয়ে নেব আর একটা প্লেটে 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেবো লবণ আর একটু ভাজা মশলা দিয়ে দিলাম। চামচের সাহায্যে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হাতের মধ্যে দু একটা চিনির দানা আমি ছড়িয়ে দিলাম। এবার গ্লাস নিয়ে গ্লাসটা উপর করে গ্লাসের মুখে কিন্তু ভালো করে মশলাটা লাগিয়ে নিতে হবে।
দুটো গ্লাসে কিন্তু একইভাবে এখানে মশলাটা লাগিয়ে নেব। এই আম পান্নার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কয়েকটা বরফের টুকরো আমি দিয়ে দিলাম গ্লাসের মধ্যে। এরপরে আম পান্নাটা ঢেলে নিলাম গ্লাসে। এইভাবে কিন্তু রেসিপি একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে একটু বিট নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার ভেতরে কিন্তু এখানে আমি জিরে আর ধনেটা ভালো করে শুকনো খোলায় নাড়াচাড়া করে গুঁড়িয়ে নিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে।